হ্যাঁ।
আমরা শুনছি যে তিনি একজন কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহারের জন্য, বলছেন যে এখন থেকে লেথাল ওয়েপন ব্যবহার করবে।
No, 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 গুলি করার জন্য।
আপনি বলছিলেন সেই ফোন আলাপটা শোনাতে, আমি একটু আপনাকে একটু শোনাই, আপনি একটু শোনেন।
হ্যাঁ। হ্যাঁ।
জি, তবে আপনার নির্দেশনা লাগবে। উনি এখনো
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে।
না, জাতিসংঘের টোটাল প্রতিটি হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের তদন্ত হওয়ার কথা ছিল, এটা আমরা দাবি করেছিলাম জননেত্রী শেখ হাসিনা, কিন্তু সেটা তো হয়নি।
আমি পড়েছি, আমি জাতিসংঘের প্রতিবেদনটা আসলে পড়েছি, পড়েই বলছি যে মানে আপনি বলছেন যে এই সরকার কেন বন্ধ করলো আর আপনাদের সরকার আহ্বান করেছিল, ঠিক উল্টো কথাটা বলছি ইন্ট্রোডাকশনে। বলছে তাই তো করলে, মানে ঘটনার পরে কার তদন্ত, কেমন তদন্ত হলে আপনারা আসলে সন্তুষ্ট হতেন?
অর্থ খরচ
যা হয়েছে তার জন্য তিনি সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছিলেন, সেই কমিশনও কাজ শুরু করেছিল।
মানে এই বিচার বিভাগীয় কমিশন বা তদন্ত, সেটার উপরেই তো আস্থা মানুষ হারিয়ে ফেলেছে যে সেই কমিশন সঠিক তদন্ত করবে।
না, আমার তাহলে না, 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 তাহলে কি অপশনটা কি? আপনাকে তো সিস্টেমের উপর আস্থা রাখতেই হবে।
আবু সাইদ যেদিন আবু সাইদ হত্যাকাণ্ডের পর তারপরে এফআইআর হলো, এফআইআর এসব বিএনপি জামায়াতের কতজন যেন তাদের নাম দিয়ে এবং অজ্ঞাতনামা দিয়ে এফআইআর করা হলো। সেই পুলিশ অফিসারের বা যিনি গুলি করলেন দেখা গেল তার নামটি নেই। তারপরে একটা বিচার বিভাগীয় কমিশন গঠন করা হলো, জাতিসংঘ তদন্ত করবার জন্য অনুরোধ জানালো, আহ্বান করলো নিজে থেকে এসে, কিন্তু সেটি গ্রহণ করা হলো না।
শুনেন,
মানে কেন আস্থা রাখবে?
জাতিসংঘ আহ্বান করেছে, আমরা ডিনাই করেছি, নো, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি।
আচ্ছা, এটা একদম জাতিসংঘ তার তদন্ত প্রতিবেদনের ইন্ট্রোডাকশনেই লিখছে। আমি একটু বলি, the United Nations High Commissioner for Human Rights Volker Turk first proposed a fact-finding mission in a letter sent on 23rd July to the then Prime Minister Sheikh Hasina at the height of the crisis, but received no positive response.
হ্যাঁ বলেন। প্রথমত বাংলাদেশ সেনাবাহিনী তাকে listen,
আচ্ছা, এটা একটু বলেন তো ডক্টর মাহমুদ, যে কেন তারা রিগড প্রতিবেদনটা দেবে, উদ্দেশ্য কি?
because it's biased, they are purchased.
বলছিলেন যে ট্রাম্পের বক্তব্য, সোশ্যাল মিডিয়ার অনেক খবর, তাতে প্রমাণ হয়ে যায় আসলে যে জঙ্গি হামলার কথা, কিন্তু একই সাথে আপনারা এটাকে আবার আমলে নিচ্ছেন না। জাতিসংঘের প্রতিবেদন, বিভিন্ন কল রেকর্ড, বিভিন্ন গোয়েন্দা তথ্য এবং আমরা যেই ভিডিও ফুটেজগুলো চোখে আমাদের লেগে গেছে সেগুলোকে আবার আপনারা আমলে নেন না। এটি একটা দ্বৈততা নয়?
কোনটা?
এই যে ধরুন জাতিসংঘের প্রতিবেদন যেখানে বলা হচ্ছে যে লেথাল ওয়েপন ব্যবহার করার জন্য নির্দেশনা দিয়েছেন সরকার প্রধানের পক্ষ থেকে সেই নির্দেশনা এসেছে, বলা হচ্ছে যে কিভাবে তিনি সরাসরি গুলি করে হত্যার জন্য নির্দেশ দিচ্ছেন, এই বিষয়গুলো আবার আপনারা অস্বীকার করছেন। মানে জাতিসংঘের প্রতিবেদনটাকেই তো আপনারা অস্বীকার করছেন।
জাতিসংঘের প্রতিবেদনকে অস্বীকার করছে। আমি মনে করি জাতিসংঘের প্রতিবেদন আপনিও জানেন, তখন বলা হয়েছে যে জাতিসংঘের প্রতিবেদন হচ্ছে এটা পক্ষপাত দুষ্ট। তারপর জাতিসংঘে কিছু কথা বলেছেন, সেই কথাগুলো কি বলছেন, সেই কথাগুলো তো কেউ সামনে আনে না। জাতিসংঘের প্রতিবেদনে যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো কিন্তু আপনি আজকে মানে যেহেতু অবাধ তথ্য প্রবাহ, তো এই কারণে সেইগুলো সামনে আসতেছে না।
টোটাল হত্যাকাণ্ডের ব্যাপারে জাতিসংঘে কাকে দায়ী করছে, এটা টোটাল কিন্তু আসেনি সামনে। আপনি মানে এক অংশ, খণ্ডিত অংশ আপনি এনে দায়ী দায়িত্ব আপনি হ্যাঁ বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা সরকারের উপর দেওয়ার চেষ্টা করছে। আমি তো আপনাকে দিয়ে বললাম যে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যেটা বলেছেন যে এইগুলি কোথায় পেয়েছে, গুলির নাম্বার দিয়ে বলেছেন এইগুলি কোথায়, এইগুলি তো সাধারণ মানুষের কাছে থাকার কথা না। আজকে এইটি একটা, আমি মনে করি এইটি একটা দীর্ঘদিনের পরিকল্পনা যে বাংলাদেশ,
তিনি বলেছেন এই গুলি পুলিশের কাছে, মানে পুলিশের কাছে এই গুলি ছিল, পরবর্তীতে তিনি একটা ব্যাখ্যাও দিয়েছেন।
সেটা পরে উনি দিচ্ছেন, কিন্তু উনি ওই ব্যাখ্যা উনি বলছেন যে এইগুলি পুলিশের কাছে ছিল না, মূলত পুলিশের কাছে এইগুলি থাকে না। আমি জানি না এইগুলি, আপনিও জানেন এইগুলি পুলিশের কাছে থাকে না, তাহলে এইগুলি কাদের কাছে ছিল, কারা এইগুলি সাপ্লাই দিচ্ছে, সেটা তদন্ত করা উচিত, সেটা তদন্ত করা। আপনি আমার একটা কথা বলেন, জাতিসংঘের তদন্ত কমিটি কেন বন্ধ হয়ে গেল? হত্যাকাণ্ডের ব্যাপারে জাতিসংঘের যে তদন্ত কমিটি বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন, এই সরকার আসার বলেন যে জাতিসংঘের তদন্ত কমিটির মাধ্যমে তদন্ত করা হবে, তাহলে সেই তদন্ত কমিটি কেন বন্ধ হয়ে গেল?
বন্ধ কোথায় হলো? তারাই তো তদন্ত কমিটিই তো আসলে প্রতিবেদনটা দিবে।
না না না, তারা যে প্রতিবেদন দিছে, কিন্তু তাদের যে তদন্ত করার কথা সেই তদন্ত কমিটি কেন হলো না? কেন হলো না সেই তদন্ত?
তারা জাতিসংঘের তদন্ত কমিটির প্রতিবেদনই তো আমরা আলোচনা করছি।
আমি আপনার বলি, এই পদ্ধতি না, জাতিসংঘের টোটাল প্রতিটি হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের তদন্ত হওয়ার কথা ছিল, এটা আমরা দাবি করেছিলাম জননেত্রী শেখ হাসিনা, কিন্তু সেটা তো হয়নি। জাতিসংঘের তদন্ত কমিটি
কিন্তু জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের ইন্ট্রোডাকশনে তো বলছে, এটা নিয়ে অবশ্য গত কদিন আগেও আলোচনা করছিলাম যে তারা আসলে তদন্ত করবার জন্য তারাই চিঠি পাঠিয়েছিল, কিন্তু তারা কোনো পজিটিভ রেসপন্স আপনাদের সরকারের কাছ থেকে পায়নি।
আমাদের সরকারের সময় পাইছিল, কিন্তু এই সরকার, আচ্ছা আমাদের সরকার পাইনি, আপনার কথা ধরে নিলাম, কিন্তু এই সরকার কেন দেয়নি?
এই সরকার দিয়েছে, এই সরকার দিয়েছে, সেটাই এখানে বলছে। আমি কি আপনাকে একটু পড়ে শোনাবো?
এই সরকার, আমি জানি আপনি পুরাটা পড়েন না, বাকি অংশ পড়েন না, ওর ভিতরে অনেক অংশ পুরোটা
সেখানে বলছে the United Nations. হ্যাঁ, আমি এই পুরো আমি পড়েছি, আমি জাতিসংঘের প্রতিবেদনটা আসলে পড়েছি, পড়েই বলছি যে মানে আপনি বলছেন যে এই সরকার কেন বন্ধ করলো আর আপনাদের সরকার আহ্বান করেছিল, ঠিক উল্টো কথাটা বলছে ইন্ট্রোডাকশনে। বলছে the United Nations High Commissioner for Human Rights Volker Turk first proposed a fact-finding mission in a letter sent on 23rd July to then Prime Minister Sheikh Hasina at the height of the crisis, but received no positive response to that invitation. On 14th August 2024, Dr. Muhammad Yunus, chief advisor to the interim government, requested OHCHR to conduct the fact-finding in a call of High Commissioner. মানে আপনাদের সময় আসলে সেটি রেসপন্স পায়নি, আর এই সরকারের
আমি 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 ধরেন আমি আপনার কথা বুঝলাম আর কি। আমি ধরলাম জাতিসংঘ নিয়ন্ত্রণ করে কি? আমেরিকা, যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্র তো শেখ হাসিনাকে উৎখাত করার জন্য 350 কোটি টাকার উপর টাকা দিয়েছে।
এটা তো আমার কথা না, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথা। তাহলে সেই জাতিসংঘের প্রতিবেদন প্রশ্নবিদ্ধ এই ধরনের হবে, এটা স্বাভাবিক। আমি যদি মনে করি এখন জাতিসংঘ তদন্ত করুক, জাতিসংঘ এখন তদন্ত করুক, জাতিসংঘ নিয়ন্ত্রণ করে যুক্তরাষ্ট্র, সেই যুক্তরাষ্ট্র তো 350 কোটি টাকার উপরে শেখ হাসিনার সরকারকে উৎখাত করার জন্য দিয়েছেন। তাহলে সেই জাতিসংঘে ওই সরকার থাকা অবস্থায় সেই জাতিসংঘের রিপোর্ট এরকম হবে না এইরকম দেবেই, তো আমি মনে করি স্বাভাবিক।
এখন আপনারা যেমন ওই সময়ের জাতিসংঘের রিপোর্ট মানছেন না, বা ওই সময়ের ওই সরকারকে, যুক্তরাষ্ট্রের সরকারকে যদি বলি, বাইডেন সরকারকে আপনারা, হ্যাঁ,
কিন্তু এখন আমি মানি না, আমি মানি, আমি ওই সরকারকে মানি, কিন্তু ওই সরকার তো আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্রটা করছে, এই কারণে ওইটা যদি না হতো তাহলে আমি এই কথা বলতে পারতাম না। আমি যদি
একই রকম ভাবে আবার এই সরকার বলছে, যখন ট্রাম্প বলেন যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, বর্বরোচিত হামলা হচ্ছে, বা তুলসী গ্যাবার্ড যখন বলেন, তখন এই সরকার বলে এটা ষড়যন্ত্র হচ্ছে।
না সেটা আমি না এই সরকারের বিরুদ্ধে যে তারা টাকা পয়সা দিচ্ছে, আমি ওইটা বলি, আমি ওই সরকার আগেও বলছে, কিন্তু আমি কোনটাকে তো ই ধরছি যে 350-এর উপরে কোটি টাকা, হ্যাঁ, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে দিয়েছে, তাহলে আমি কি ধরে নেব যে ওই সরকারের নিয়ন্ত্রিত যে জাতিসংঘ সংস্থা, সে সংস্থা নিরপেক্ষ তদন্ত করবে না? তারা তো আমাকে উৎখাত করার জন্য, আমাকে দায় দায়িত্ব, আমি এই ঘটনার জন্য দায় দায়িত্ব আমার উপর চাপানোর জন্যই তারা তো এই অর্থ খরচ।
কে তদন্ত করলে, মানে ঘটনার পরে কার তদন্ত, কেমন তদন্ত হলে আপনারা আসলে সন্তুষ্ট হতেন?
আমি মনে করি যে জাতিসংঘেই, হ্যাঁ, নিরপেক্ষভাবে তদন্ত করুক। আমাদের দেশের অনেক নিরপেক্ষ জাস্টিস আছে, তাদেরকে নিয়ে তদন্ত করুক, জাতিসংঘের নিয়ে তদন্ত করুক, সবাই মিলে, বা ধরেন আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা আছে, সবাই মিলে তদন্ত করুক। বাংলা আমি প্রতিটি হত্যাকাণ্ডের আমরা বিচার চাই, আমরা প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চাই। আজ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে জুলাই থেকে আজ পর্যন্ত প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চাই এবং জাতিসংঘের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার চাই।
জি, নিশ্চয়ই বিচার তো সবাই চায়, কিন্তু কোনটাকে আসলে কোন পক্ষ নিরপেক্ষ বলবে সেটাই আসলে এতক্ষণ ধরে প্রশ্ন করছিলাম। জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন, সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে যে তিনি নির্দেশ দিয়েছেন, শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন গুলি করবার জন্য, সরাসরি নির্দেশ দিয়েছেন হত্যাকাণ্ড চালাবার জন্য।
আপনি কি বলছিলেন? আমি আপনাকে বলি, দায়িত্ব নিয়ে বলি, একজন আইনের ছাত্র, আইনের শিক্ষক, আইনের অধ্যাপক হিসেবে বলছি, এইটা পুরোটাই একটা সাজানো নাটক ছিল। জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন, এই তদন্ত প্রতিবেদন নিয়ে আমরা একটা বিস্তারিত বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বিস্তারিত প্রতিবেদন রিজয়েন্ডার দিয়েছি, প্রতি প্যারা ওয়াইজ। আমরা প্রথমত হচ্ছে তারা, এটা আমি বলতে পারি দায়িত্ব নিয়ে, এটা এই ইউনূস যে গভর্নমেন্ট, মানে so called government, interim government, unconstitutional government, তারা যেভাবে চেয়েছে এবং সেই যে রেজিম চেঞ্জের অংশ হিসেবে আপনি দেখুন তার কথায়, কার কথায়, এই OHCHR এর, অর্থাৎ অফিস অফ the আপনার High Commission for Human Rights, UN এর টার্কের কথা আপনি খেয়াল করুন।
Volker Turk?
টার্ক ইন্টারভিউ দিয়েছে যে বাংলাদেশে আমরা সেনাবাহিনীর উপর আমরা প্রভাব বিস্তার করেছি, তাদেরকে ওয়ার্নিং দিয়েছি, তোমরা যদি এই ছাত্রদের বিরুদ্ধে অবস্থান করো, সরকারের পক্ষে অবস্থান নাও, তাহলে তোমাদের ইউএন এর এই যে ট্রুপ সেন্ডিং মিশন থেকে আমরা তোমাদেরকে বাদ দেব। খেয়াল করুন, 3 তারিখে 1 পয়েন্ট শুনেন শুনেন, হ্যাঁ,
তো আমরা একটা শেখ হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে ডক্টর সেলিম মাহমুদ সম্প্রতি, সেখানে আমরা শুনছি যে তিনি একজন কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহারের জন্য, বলছেন যে এখন থেকে লেথাল ওয়েপন ব্যবহার করবে।
no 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 no, these are fake.
তিনি বলছেন এখন থেকে উপর থেকে গুলি, উপর থেকে করাচ্ছি, যেখানে মব দেখবে সেখানে উপর থেকে।
No no no, these are, আমি আপনাকে বলি, these are all fake. এবং আমি আপনাকে বলি, এই যে এই রিপোর্টটা নিয়ে আমি কথা বলি, আপনার রিপোর্টটা নিয়ে তো কথা, এই রিপোর্টের প্রথমে যে পটভূমি, সেই পটভূমিটাই ফেব্রিকেটেড। 17ই জুলাই আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, ছাত্রদেরকে বললেন তোমরা যেটা চাচ্ছ সেটাই হবে, তোমরা নিরাশ হবে না। এবং ইতিমধ্যে যে সমস্ত কিছু মাত্র 6-7 জন হয়তো নিহত হয়েছিল, তাদের এই যে হত্যাকাণ্ড বা অন্যান্য যা হয়েছে তার জন্য তিনি সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছিলেন, সেই কমিশনও কাজ শুরু করেছিল।
মানে এই বিচার বিভাগীয় কমিশন বা তদন্ত, সেটার উপরেই তো আস্থা মানুষ হারিয়ে ফেলেছে যে সেই কমিশন সঠিক তদন্ত করবে।
না, আমার তাহলে না না না, তাহলে কি অপশনটা কি? তাহলে কি আমি না জেনে শুনে মানুষকে ব্রাশ ফায়ার করে মারবো? আপনাকে তো সিস্টেমের উপর আস্থা রাখতেই হবে। সেখানে ত্রুটি থাকতে পারে, আমাদের অতীত অভিজ্ঞতা খারাপ থাকতে পারে, কি অপশনটা কি? যেটা করার, যেটা প্রুডেন্স অনুযায়ী একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, সভ্য রাষ্ট্রে যেটা প্রত্যাশা, সংবিধান, আইন এবং আমাদের যে ভ্যালুজ, যেখানে যেটা প্রত্যাশা সেটাই তো করব, এবং সেটাই তিনি করেছেন। শুধু তাই না, এই যে পটভূমি যে তারা বানিয়েছিল,
না, ধরুন আবু সাইদ যেদিন আবু সাইদ হত্যাকাণ্ডের পর তারপরে এফআইআর হলো, এফআইআর এসব বিএনপি জামায়াতের কতজন যেন তাদের নাম দিয়ে এবং অজ্ঞাতনামা দিয়ে এফআইআর করা হলো। সেই পুলিশ অফিসারের বা যিনি গুলি করলেন দেখা গেল তার নামটি নেই, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো হয়তো 3 দিন পর, এরকম একটা অবস্থা।
শুনেন শুনেন,
তারপরে একটা বিচার বিভাগীয় কমিশন গঠন করা হলো, জাতিসংঘ তদন্ত করবার জন্য অনুরোধ জানালো, আহ্বান করলো নিজে থেকে এসে, কিন্তু সেটি গ্রহণ করা হলো না। মানে কেন আস্থা রাখবে?
কে গ্রহণ করলো না? এই যে আপনার কাছে ইনফরমেশন গ্যাপ আছে।
হ্যাঁ,
প্রথমত জাতিসংঘ আহ্বান করেছে, আমরা ডিনাই করেছি, নো, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখানে জাতিসংঘের তদন্তের কোনো বিষয় ছিল না।
আচ্ছা, এটা একদম জাতিসংঘ তার তদন্ত প্রতিবেদনের ইন্ট্রোডাকশনেই লিখছে। আমি একটু বলি, the United Nations High Commissioner for Human Rights, Volker Turk, first proposed a fact-finding mission in a letter sent on 23rd July to the then Prime Minister Sheikh Hasina at the height of the crisis, but received no positive response to that invitation.
হ্যাঁ বলেন,
On 14th August 2024, Dr. Muhammad Yunus, chief advisor to the interim government, requested OHCHR to conduct.
শোনেন শোনেন,
এটা হচ্ছে একদম ইন্ট্রোডাকশনে বলা হচ্ছে।
শোনেন, তার এর report is a rigged one. প্রথমত বাংলাদেশ সেনাবাহিনী তাকে, listen,
আচ্ছা, এটা একটু বলেন তো ডক্টর মাহমুদ, যে কেন তারা রিগড প্রতিবেদনটা দেবে, উদ্দেশ্য কি?
because it's biased, they are purchased, they are biased, they are purchased. টাকা দিয়ে পৃথিবীতে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, আপনি পড়াশোনা করেছেন, আমি তো পিএইচডি করেছি। লবিস্ট যে কথাটা, কনসেপ্টটা কোথেকে আসছে? ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে। They are all purchased. এবং এই ধরনের সে যে ঘটনা ঘটেছে, সে চিঠি লিখেছে, কই বাংলাদেশের পত্রপত্রিকায় যে সে চিঠি লিখেছে এরকম অফিস। বাংলাদেশে এখন এই ইনফরমেশন টেকনোলজির যুগে সোশ্যাল মিডিয়াতে সব চলে আসে। আমার কথা শোনেন, 23 তারিখে কথার কথা, আমি তো তর্কের খাতিরে মানলাম যে ধরে নিলাম চিঠি একটা পাঠিয়েছে, চিঠি একটা পাঠিয়েছে, এটা সরকারের ওই সময় দেশে ভায়োলেন্স হচ্ছে সরকারের বিরুদ্ধে নানা জায়গায়, সেখানে এটা আপনি এটা আসলে তো যথাযথ কোন একটা মন্ত্রণালয় থাকবে, এটা তো সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয় দেখবে না, একটা মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের রুলস অফ বিজনেস অনুযায়ী আসবে, সেটা তো 5-7 দিনের ব্যাপার, তারপরেই তো এই ঘটনা, সেটা তো বড় কথা না। এটা হচ্ছে আমি কেন বলছি, তারা কেন বলছি যে এটা রিগড এবং বায়াসড এবং ওয়ান সাইডেড এবং এক্সট্রিমলি কন্ট্রোভার্সিয়াল। কেন তারা আপনার সেখানে বলছে যে ছাত্রদের উপরে যে আক্রমণ করা হয়েছে সেটাকে তারা বলছে that amounts to crime against humanity. ভালো কথা, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি কেন?
দেখুন, আপনি তো আইনের স্টুডেন্ট, পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশে এরকম মব ভায়োলেন্স হয়, স্টুডেন্টদের মুভমেন্ট হয়, সেখানে রাষ্ট্রীয় বাহিনী আপনার চেষ্টা করে নানা কৌশল, সেখানে তাদের ব্যর্থ থাকতে পারে, সেখানে মিসহ্যান্ডলিং হতে পারে। একটা কথা হট পারসুট, হট পারসুট হচ্ছে অনেক সময় ল এনফোর্সমেন্ট এজেন্সি বা পুলিশ বা ইয়েতে, ইভেন একটা নেভাল ফোর্স হয়, যখন অ্যাকশনে যায় অনেক সময় লিমিট ক্রস করে যেখানে যাওয়ার কথা না। মানলাম সেগুলো যদি কিছু হয়েও থাকে, তার জন্য আমাদের দেশের আইন আছে, সংবিধান আছে, সবকিছু আছে। কিন্তু আপনি যে বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, এটা প্রথমত হচ্ছে টোটালটা হচ্ছে ফেব্রিকেটেড। কারণ আমি দায়িত্ব নিয়ে বলছি, তিনি অফিসিয়ালি সব জায়গায় 5ই আগস্ট আগে বলেছিলেন, আমি ল এনফোর্সিং এজেন্সিকে বলেছি তারা নন লেথাল উইপন অর্থাৎ রাবার বুলেট ব্যবহার করার জন্য। এবং আবু সাইদকেও কিন্তু রাবার বুলেটই কিন্তু
তো যে লেথাল ওয়েপন ব্যবহার করার জন্য যে তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশনা দেয়া যে ফোনালাপটা ফাঁস হলো, আপনারা কেন সেটাকে, মানে আপনি বলছেন সেগুলো সব ফ্যাব্রিকেটেড, কেন এটা প্রমাণ করছেন না?
উন্ডেড হয়েছিল। এবং আমি নো নো, আমি শুনেন, এটা আপনি কি অফিসিয়াল কোন রেকর্ড আছে আপনার কাছে? Can you submit in official record which is official, which is unofficial? যেটা দেওয়া হচ্ছে কোনোটাই অফিসিয়াল না, this are all fake.
হ্যাঁ, একটা ফাঁস হওয়া ফোনালাপ, একটা ফাঁস হওয়া ফোনালাপ।
কিসের না, ফোনটা কোথায় আমাকে দেন, আপনি শোনান। নো, এই ধরনের কোন, তিনি তো অফিসিয়ালি বলেছেন নন লেথাল ইয়ে ইউজ করার জন্য। আমি কথাটা বলছি, তারা একদিকে বলছে যে ছাত্রদেরকে আপনার ইয়ে করা হয়েছে, তারা তাদের উপর যেভাবে গোলাগুলি হয়েছে সেটি ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি। এখন ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি যেখানে আপনার ওই খোলামেলা জায়গায় যেখানে মব ভায়োলেন্স হচ্ছে, নানা পক্ষ, সেখানে যারা রেজিম চেঞ্জের সাথে যুক্ত, যারা আপনি 29 মিলিয়ন ডলারের কাহিনী তো জানেন, সেখানে বহু থার্ড পার্টি ছিল গুলি করে ছাত্রদেরকে মারার জন্য। এক একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এক একটা ছাত্রকে হত্যা করা হয়েছে। ফায়াজ নামে যে ছেলেটাকে হত্যা করেছে রেসিডেন্সিয়াল, তার কথা আমি বললাম। তো আমার কথাটা শুনেন, যে তারা বলছে গণহত্যার কথা, মানে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির কথা বলছে যে টার্গেট করে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, কথাটা খেয়াল করেন। তো যদি কেউ টার্গেট করে হত্যা করে, যেটা মব ভায়োলেন্সে এরকম কি ওই হাজার হাজার মানুষ মারা গেছে, সেটা তো হয়নি। যাদেরকে টার্গেট, আমাদের বক্তব্য, তাদের এক ধরনের বক্তব্য, আমাদের বক্তব্য হচ্ছে থার্ড পার্টি ছাত্রদেরকে, এক একটা ছাত্রকে থার্ড পার্টি স্নাইপার দিয়ে গুলি করে মারিয়েছে বিল্ডিং এর। আপনি জানেন ঢাকা বিভিন্ন রাস্তাগুলো আনপ্ল্যান্ড, সেই আপনার ওই কি বলে বাড্ডার এরিয়াতে, রামপুরা বাড্ডা এখানে, তারপরে আবার ধানমন্ডিতে কিছু ঘটনা ঘটেছে। আমাদের কনভিকশন অনুযায়ী এগুলো যারা দেশে অস্থিরতা, একটা নৈরাজ্য সৃষ্টি করে সরকার ফেলার ষড়যন্ত্র ছিল, তারা করিয়েছে। লাশ পড়লে কার লাভ কার ক্ষতি? আমরা কেন মারবো ছাত্রদেরকে, আমরা কেন? এবং এই যে মুখ্য,
তর্কের খাতিরে যদি বলে আপনারা মারবেন আন্দোলন দমানোর জন্য, যেভাবে আন্দোলন যেখানে মানে জাতিসংঘের প্রতিবেদনও যেটা বলা হচ্ছে যে একদম লাশ গুম করে ফেলার কথা বলা হচ্ছে।
no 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 no, শোনেন শোনেন শোনেন, আমি রাজনীতি করে আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, শিক্ষক ছিলাম। লাশ পড়লে আমাদের লাভ না, আমাদের ক্ষতি। লাশ পড়লে আমাদের ক্ষতি, যে সরকারের থেকে তার ক্ষতি। This is the basic jurisprudence, এটা আপনাকে বুঝতে হবে। তো তারা বলল যে ছাত্রদেরকে হত্যা করেছে, এটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, ঠিক আছে। আবার পরে বলছে, বাংলাদেশের গণমাধ্যমে বলছে যেটা গণহত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। আবার সেখানে রিপোর্টে বলা হচ্ছে যে না, সেটাকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সেটাকে প্রমাণ করা যাবে না, কারণ ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি বা যে কোনো ক্রাইমের যে টেস্ট করার যে লেভেল, সেটাতে আমরা করিনি, কারণ যে ধরনের ইনভেস্টিগেশন করা হয়েছে সেটা আদালতে যেভাবে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে অপরাধ প্রমাণ করার যে মেথোডোলজি সেটা প্রয়োগ করা হয় নাই, সেখানে ফার্দার ইনভেস্টিগেশন, ফার্দার প্রুফের দরকার হবে, হ্যাঁ, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী। তাহলে কেন ইন্টেনশনালি বলা হলো যে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি? সেটা তো তারা তো স্ববিরোধী, একদিকে বলছে এটা হয়েছে, আরেকদিকে বলছে হয় না। এটা বলছে আদালতে প্রমাণ করতে হবে, আমাদের কাছে সে মেকানিজম।
তারা বলছে এগুলো হয়েছে, কিন্তু এটা আদালতে প্রমাণ করার জন্য সাক্ষ্য হিসেবে যথেষ্ট না। তাদের বক্তব্যটা অনেকটা এরকমই।
হ্যাঁ, যথেষ্ট না, মানে প্রমাণিত হয়নি, আরো ফার্দার প্রমাণ লাগবে। নাম্বার ওয়ান, ঠিক আছে, আপনি একটা আন্তর্জাতিক ইউএন বডির একটা সাবঅর্ডিনেট একটা অফিস, সারা পৃথিবী তো আপনার কাছে, আপনার তো জুরিসডিকশন পৃথিবীর আপনার সদস্য রাষ্ট্র সব জায়গায় আপনি ইন্টারন্যাশনাল ল এবং জাস্টিস, ইকুইটি এন্ড গুড কনসায়েন্সের যে প্রিন্সিপাল সেটা আপনি মেনে চলবেন। এই যে প্রতিষ্ঠানটা, তার নিজের যে তার যে কনস্টিটিউশন, প্রথমত ইউএন চার্টার, তারপরে তার যে রেগুলেটরি ফ্রেমওয়ার্ক, সেটা হচ্ছে UDHR, Universal Declaration of Human Rights, international 1948 এর, 1966 এর International Covenant Civil and Political Rights, সবগুলো ভায়োলেট করে তারা রিপোর্ট দিয়েছে। কিভাবে আমি প্রমাণ করি? আপনি একদিকে গায়ের জোরে বলছেন যে ছাত্রদের যে ঘটনাটা সেটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, আবার আরেকদিকে বলছেন যে না, সেটা প্রমাণিত হয়নি, আরো প্রমাণ লাগবে, সুতরাং এটা মিনিংলেস। আবার 5 তারিখের ইমিডিয়েট আগে এবং 5 তারিখের পর থেকে কয়েকদিন দেশে যে গণহত্যা হলো, 1950 সালের যে গণহত্যা কনভেনশন ডেফিনিশন কি বলা আছে? গণহত্যা হচ্ছে সেটাকে গণহত্যা যে কোনো একটি দেশের বা কোনো একটা সমাজের নির্দিষ্ট কোনো গোষ্ঠী, গোত্র, কোনো গ্রুপ, এটা ধর্মীয় হতে পারে, জাতিগত, নানা কোনো পার্টিকুলার গ্রুপকে টার্গেট করে হত্যাকাণ্ড সহ তাকে নিঃশেষ করার যে কোনো রকমের টর্চার বা অন্যান্য কাজকে গণহত্যা বলে। এই যে পুলিশ বাহিনীকে 460টা থানায় একসাথে আক্রমণ করে প্রেগনেন্ট নারী পুলিশ সদস্য সহ অসংখ্য পুলিশকে যে গুলি করে মারলো, ব্রাশ ফায়ার করে মারলো, তাদের অস্ত্র দিয়ে মারলো, পুড়িয়ে মারলো, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যেভাবে মারলো সারা দেশে, এটি গণহত্যা না? সেখানে তারা তাদের রিপোর্টটা সাইলেন্ট, সেখানে তারা একটা ডিফেন্সিভ কথা বলছে, অর্থাৎ তাদেরকে সাপোর্ট করে বলছে যে এটা রিটেলিয়েটরি ভায়োলেন্স, এটা revenge violence. Revenge violence, revenge তার মানে কি হয়েছে? সারা দেশে কি আক্রমণ হয়েছিল? নো। মব ভায়োলেন্স যেটা হয়েছে ঢাকাতে, ঢাকায় হয়েছে, সারা দুই একটা ঢাকার বাইরে হচ্ছে কিছু জায়গায় হয়েছে, কিন্তু সারা দেশে একসাথে 460টা থানায় আক্রমণ করা হলো, গণহত্যা চালানো হলো।
হুম। তার মানে দুটোই হয়েছে ডক্টর সেলিম মাহমুদ, তার মানে দুটোই হয়েছে। কিন্তু আপনাকে সেটি আমি একটু জিজ্ঞাসা করছিলাম।
তো এখন এখন সেখানে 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 রিভেঞ্জ ভায়োলেন্স হিসেবে এটাকে গণ্য করে সেটাকে এক ধরনের ইন্ডেমনিটি দেওয়ার যে তাদের যে প্রবণতা, আবার আরেক দিকে তারা শেখ হাসিনার কথা বলছে, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে সর্বোচ্চ নেতৃত্ব, আমি দায়িত্ব নিয়ে বলছি, আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্ব কেন কোনো পর্যায়ের নেতৃত্ব থেকে এ ধরনের কোনো নির্দেশনা দেয়নি গুলি করার জন্য।
কোনো সুযোগ নিশ্চয়ই নাই। আপনি বলছিলেন সেই ফোন আলাপটা শোনাতে, আমি একটু আপনাকে একটু শোনাই, আপনি একটু শোনেন।
হ্যাঁ, আচ্ছা।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
তাহলে হেলিকপ্টার মানে কয়েক জায়গায়
তবে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
জি
ওটা বলা হয়েছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বলবো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠায় দিক র্যাবে।
হ্যাঁ, জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেখাল ইভেন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা।
জি জি জি।
এটা দিয়ে কিছুই বোঝা যায় না। এটা দিয়ে অনেক ধরনের আজকাল এআই তে অনেক কিছু বানানো যায়, ইভেন ভিডিও বানানো যায়, এটা তো ভয়েস তো কিছুই না। এখন উনি যদি বলেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি, উনি যদি বলেন যে হ্যাঁ তোমরা শুধু নন লেথাল উইপন ইউজ করো, ইজি, এটা কয়েক সেকেন্ড লাগবে আজকাল আমাদের ছেলে মেয়েদের ওই নন শব্দটা ডিলিট করে বাকিটা এডিট করতে। It's all about editing. এটা তিনি এটা বলেননি, তার বলার কথা না, কারণ আমরা শেষ দিনগুলোতে আমি ব্যক্তিগত তার সাথে ছিলাম।
মানে তাহলে আপনারা এগুলোকে চ্যালেঞ্জ, যদি তাই হয়, জাতিসংঘের তদন্ত প্রতিবেদন যা বলছে, এই ফোনালাপগুলোতে যা শোনা যাচ্ছে, অনেক মিল পাওয়া যাচ্ছে, মানে আপনারা তো এগুলোকে চ্যালেঞ্জও করছেন না যেটা ঠিক না, এই ধরনের বিষয় তো জনে জনে পৌঁছে গেছে।
তিনি শুনেন, চ্যালেঞ্জ আমরা করেছি। বাংলাদেশ আওয়ামী লীগ থেকে 13 পৃষ্ঠার প্যারাওয়াইজ রিজয়েন্ডার স্টেটমেন্ট গেছে, এবং সেটা আমরা আনুষ্ঠানিকভাবে আমার ছাত্র
আপনারা আসলে কি হলে, কি ধরনের তদন্ত হলে বিশ্বাস করতেন? জাতিসংঘের প্রতিবেদনকে আপনারা একদম অস্বীকার করছেন, কি হলে বিশ্বাস করতেন?
listen, no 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 no, আমরা অস্বীকার করছি, লিসেন, আমরা অস্বীকার করছি সাবজেক্টিভলি, অবজেক্টিভলি। আপনি এটা স্ট্রেট ওয়েতে আমার কথা ডিনাই করার কোনো সুযোগ নাই। আপনি ল স্টুডেন্ট, আমি ল স্টুডেন্ট। আমি আপনাকে বলি কেন আমরা অস্বীকার করছি। প্রতিটা জায়গায় তারা বায়াস, অর্থাৎ ওয়ান সাইডেড। একটা যদি গণহত্যা হয়ে থাকে, যেটা ক্লিয়ার গণহত্যা সেটাকে গণহত্যা বলছে না, আর যেটা গণহত্যা না সেখানে অনেক ধরনের সার্কামস্টেন্স আছে গণহত্যা না হওয়ার, সেটাকে তারা গণহত্যা বলছে। আওয়ামী লীগকে টার্গেট করে, ছাত্রলীগকে টার্গেট,
বায়াসড হতে পারে, কিন্তু মিথ্যা কি ডক্টর মাহমুদ, মিথ্যা কি? কারণ তারা একদম গোয়েন্দা প্রতিবেদনের রেফারেন্স নাম্বার দিয়ে দিয়ে লিখছে।
এটা I tell you fabricated, এটা বায়াস, টাকা দিয়ে বানানো। এবং ওখান থেকে যখন আসে, জেনেভা থেকে বা ইউরোপ থেকে যখন আসে, ওখান থেকে আমার এক ক্লাসমেটও ছিল যে ইউএনএ চাকরি করে, ডক্টর সারা হোসেন, ব্যারিস্টার সারা হোসেন, আরেকজন আমার ক্লাসমেট, আমি নাম বলবো না আমার বলেন। এই দুইজন বাংলাদেশে এরা কাদেরকে ইন্টারভিউ নিবে সেই নামগুলো বলে দিয়েছে, তাদেরকে ইন্টারভিউ ওয়ান সাইডেড সব। ইউনূস গভর্নমেন্ট তাদেরকে ডেকে নিয়েছে, সেখানে বসে বাংলাদেশে বসে তারা এটা রিপোর্ট তৈরি করেছে। এবং সেখানে আমাদেরকে যাদের হত্যা করেছে সেগুলো গণহত্যা না, সেগুলো হত্যাকাণ্ড না, এগুলো হচ্ছে রিভেঞ্জ ভায়োলেন্স। রিভেঞ্জ ভায়োলেন্স কি হত্যাকাণ্ড না? রিভেঞ্জ কিসের রিভেঞ্জ? আজকে আমরা ফ্যাসিস্ট, 3 তারিখের 5 তারিখের আগে তো এই কথা বলেনি, এত বড় বড় ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, 15.5 বছরে।